হযরত ওমর বয়ান শেষ করলেন। বয়ান শেষ করে মসজিদে নববীর বারান্দার মধ্যে আইসা বসলেন। হঠাৎ করে দুইজন যুবক দৌড়ে আসছেন হযরত ওমরের কাছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমাদের অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। হযরত ওমর জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আমিরুল মুমিনিন, আমার বয়োবৃদ্ধ বাবা খেজুর পাড়ার জন্য বাগানে গেছেন, আর একটা যুবক আমার বাবাকে পাথর মেরে হত্যা করেছে, আমার বাবাকে পাথর মেরে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিছে। হযরত ওমর বললেন, তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? বলে হ্যাঁ, যে তোমার বাবাকে হত্যা করেছে সে কি মুসলমান? আমিরুল মুমিনিন, অবশ্যই সে মুসলমান। হযরত ওমর তিনি প্রচন্ড রাগ করলেন আর বললেন, এক মুসলমান আর এক মুসলমানকে হত্যা করবে, আমি ওমর মেনে নিতে। পুলিশ পাঠায় দিলেন, যাও যাও, কিশোরকে ধরে আনো, যুবককে ধরে আনো। ওই যুবককে ধরার জন্য হযরত ওমর তার বাহিনীকে পাঠায় দিলেন। যুবককে ধরে এনে হযরত ওমরের আদালতে হাজির করা হলো। আর ওই দুইজন যুবককে বলা হলো, ঠিক আছে, তোমাদের বাবার লাশটা আমার আদালতে নিয়ে আসো, আজকে আমি ইনসাফপূর্ণ বিচার করব। আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। এ আল্লাহ কোরআনের মধ্যে আমাদের শিখায় দিছেন, তোমরা এক মুসলমান আর এক মুসলমানের সাথে ইনসাফপূর্ণ আচরণ করবা, কোন মুসলমান কোন মুসলমানকে কষ্ট দিবা না, আত্মীয়তার সম্পর্ক তোমরা ছিন্ন করবা না, আত্মীয়তার সম্পর্ক তোমরা বজায় রাখবা। কার এত বড় সাহস, এক মুসলমান হইয়া আর এক মুসলমানের মুসলমানকে পাথর মেরে হত্যা করে, আমি ওমর সহ্য করতে পারলাম না, ওকে ধরে নিয়ে আসো। কেন সে এই ব্যক্তির উপরে রহম করলো না? হযরত ওমরের আদালতে ওই যুবককে দাঁড় করানো হলো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যুবককে ডাক দিয়া বললেন, তাল আইয়ুহাস শাবাব, এ যুবক, তালহিনা, এদিকে আসো। তুমি কি এই যে লোক কাফনের কাপড় পরা, তাকে গিয়ে তুমি পাথর মেরে হত্যা করেছো? ওই যুবক কোনো মিথ্যার আশ্রয় নেয় নাই, সে ছিল মুসলমান। মুসলমান কখনো মিথ্যা বলতে পারে?